চব্বিশ সালে জুলাই এবং আগস্ট মাস জুড়ে বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হয়, গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতার যে বিজয় হয় এবং বিগত ষোলো বছরের স্বৈরাচারী সরকার দেশ থেকে তিনশত নির্বাচিত সংসদ সদস্য সব পালিয়ে যায়। এটা বাংলাদেশে না, সারা বিশ্বেই একটা অভূতপূর্ব এবং বিরল ঘটনা। এরপরে আপনারা জানেন যে একটা মা, সন্তান সম্ভবা মা যদি যখন বাচ্চা হয় তখন আপনারা জানেন যেটাকে আমরা ফুল বলি, প্লাসেন্টা, ওইটা যখন ওই ইউটেরাস থেকে বা জরায়ু থেকে সরে যায় তো প্রচুর ব্লিডিং হয়, রক্ত হয়, রক্ত ঝরে। তো এরকম ষোলো বছর পতিত সরকার যখন টাকা পয়সা লুটতরাজ করে এখান থেকে লক্ষণ সেনের মতো পালিয়ে যায়, তারপর দেশে যে একটা পরিবেশ বা পরিস্থিতির সৃষ্টি হয়, এটা কেবলমাত্র আমাদের নোবেল লরিয়েট মাননীয় ডক্টর ইউনূস সাহেব তার পক্ষে এটা সামাল দেওয়া সম্ভব হয়েছে। আপনারা দেখেছেন এবার যে রমজান মাসে দ্রব্যমূল্য কিন্তু যথেষ্ট রকম স্টেবল ছিল, জিনিসপত্রের দাম বাড়ে নাই, সিন্ডিকেট হয় নাই। এই এইটা করতে সময় লাগে। আমরা বিরোধী, আমরা দলে ইয়ের কাছে রাজনীতি করি, আমরা সমালোচনা করি বর্তমান সরকারের, কিন্তু সমালোচনা করতে হবে যথাযথ। তো দেশে যে বর্তমানে একটা বিরূপ পরিবেশের সৃষ্টি হয়েছে, অর্থাৎ সেনাবাহিনী কেন্দ্রিক, যে সেনাবাহিনীর সদস্যরা, আমি সেনাবাহিনীর চাকরি করেছি, বলছে যে আপনি কি সেনাবাহিনীর পক্ষে না বিপক্ষে, এটা তো কোনো ডায়লগ হতে পারে না। বাংলাদেশের স্বাধীন সার্বভৌম দেশের প্রতিটা মানুষই সেনাবাহিনীর পক্ষে, কিন্তু সেনাবাহিনীর মধ্যে কিছু কিছু লোক যে আয়নাঘর তৈরি করেছিল, আপনি কি তার পক্ষে থাকতে পারবেন? সম্ভব? সম্ভব না তো। ইয়েস, সে হয়তো শেখ হাসিনার নির্দেশে করছে, কিন্তু করছে তো, সে তো রিভল্ট করে যে আমি করবো না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন রিভল্ট করেছিল, মেজর জলিল যেমন রিভল্ট করেছিল পাকিস্তানিদের সাথে, তো তো রিভল্ট করতে না, আপনারা করেন নাই তো। কাজেই যে যতটুকু অন্যায় করেছে তার সঠিক বিচার হতে হবে এক্সিস্টিং আইনে। সেই বিচার যদি হয় তাহলে বাংলাদেশের মানুষ শান্তি পাবে এবং ছাত্র জনতার যে অভ্যুত্থান, যে রক্ত ঝরেছে যাদের দেড় হাজার শহীদের রক্ত এবং বিশ পঁচিশ হাজার যে পঙ্গুত্ব বরণ যারা করেছে তাদের এই যে ইনজুরি, তাদের যে ইয়েটা, আমি মনে করি তখন এটা সফল হবে। এবং আমরা ওই পুরানো রাজনীতিতে ফিরে যেতে চাই না, জবাবদিহিতে রাজনীতিতে যেতে চাই। ব্যক্তি যে হোক না কেন, ভোট যাকেই দিক না কেন, তার মেধা, তার মনন, তার দেশপ্রেম যদি থাকে মানুষ তাকে নির্বাচিত করবে। টাকা, মাসেল, এই খেলা বাংলাদেশে চলবে না। যতদিন লাগে সংস্কার হোক, আমরা এই সংস্কারের পক্ষে। কারণ সংস্কারবিহীন যদি এখন একটু ইয়ে নির্বাচন হয়, আবার সেই লুটপাট গুন্ডামির যারা ধারক বাহক তারাই আবার ক্ষমতা আসবে। কাজে আমরা এটা চাই না। তবে রাজনীতি যারা করবেন তাদের জন্য আমার বাংলাদেশ বাংলাদেশ পার্টির পক্ষ থেকে ক্লিয়ার মেসেজ যে আপনি রাজনীতিবিদ, আপনাকে মানুষ, কোটি কোটি মানুষ ফলো করে, অতএব আপনার ভাষা, শব্দচয়ন, আপনার চলন বলন, বক্তৃতা বিবৃতি, আপনার পোশাক আশাক সবকিছু দৃষ্টান্ত স্থাপন করতে হবে। কোনো নোংরা ভাষা ব্যবহার করে আপনি একজনকে অপছন্দ করতেই পারেন, শেখ হাসিনা পতিত সরকার, তাকে আমি তাকে আমি গালমন্দ করতেই পারি, সেটা একটা ডিসেন্ট ল্যাঙ্গুয়েজ আছে, বাট আমি এমন কোনো শব্দ ব্যবহার করতে পারবো না যাতে এই যে পরবর্তী জেনারেশন আমার কাছ থেকে খারাপ কিছু শিখে। যে শিক্ষাটা শেখ হাসিনা দিয়ে গেছে, উনি বলেছেন জিয়া খুনি, খালেদা জিয়া খুনি, তারেক জিয়া খুনি, ওদের হাতে রক্ত, এই আপনি খুন করেন নাই? এখন উনি বলছেন আমার অপরাধ কি, আমি কি করেছি? কাজে এইসব মায়া কান্না না, আপনাকে কাজ করে খেতে হবে, আপনি কাজের বিনিময়ে খেতে, আপনি কাজ করবেন, লোকজন ভোট দেবে। নো টাকা, নো মাসেল, এখানে শুধু যোগ্যতা, দেশপ্রেম, স্বাধীনতা, সার্বভৌমত্বের ধারক যারা থাকবে তারাই দেশ পরিচালনা করবে। আমরা তাদের পক্ষে আছি। আমরা আমি একজন সাইকিয়াট্রিস্ট, মানসিক রোগ বিশেষজ্ঞ, আমার তো রাজনীতি করার কথা না, আমার রোগী দেখার কথা। আমাকে ধরে গ্রিন লাইট নিয়ে গেছে নবান্ন, ওখান থেকে আসছি, পাশে এক পেশেন্ট বসছে, তার সাথে কথা বলতে বলতে আসছি, উনি দেখে অবাক যে এরকম মানে একজন লোক আমার এখানে যাইতেছে। তারপর আমি আমরা সবাই সাধারণ মানুষ, যে দেশে মানুষের প্রতিটা মানুষের মাথা পিছু হাজার হাজার লাখ লাখ টাকা ঋণ, তারা অসাধারণ হয় কিভাবে? এর প্রতিটা মানুষ সাধারণ, যে মার্সিডিজ চালায় সে ওই ব্যাংকের টাকা দিয়ে মার্সিডিজ চালায়। আমরা সবাই সাধারণ মানুষ, এই দেশ সবাই আমাদের, এবং আমরা সবাই মিলে এই দেশটাকে সামনের দিকে এগিয়ে যাওয়া। দেশ পাঁচই আগস্টের ওইদিকে আর যাবে না, দেশ সামনের দিকে আগাবে। ছাত্র জনতার যে বিপ্লব, যে গণঅভ্যুত্থান হয়েছে, এর মাধ্যমে দেশের একটা ইতিবাচক ধারা পড়েছে, আমরা ইনশাল্লাহ সেই সামনের দিকে এগিয়ে যাব। If you have any question please, আপনার কোশ্চেন থাকলে করেন, আমি জবাব দেবো ইনশাল্লাহ।